আসসালামু আলাইকুম, আমি শাকিল। আপনারা আমাকে অনেকে নক দিয়েছেন যে আপনারা শিকারি ঘুঘু পাখি কিনতে চান, তাই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি চমৎকার শিকারি ঘুঘু পাখির ভিডিও। এই ভিডিওতে আপনাদের সাথে এই শিকারি ঘুঘু পাখিটির বিস্তারিত জানানোর চেষ্টা করব। যদি আপনারা কেউ নিতে আগ্রহী হন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা স্ক্রিনে যে ঘুঘু পাখিটি দেখছেন, এই ঘুঘু পাখিটি মূলত একটি শিকারি ঘুঘু পাখি। এই শিকারি ঘুঘু পাখিটি দিয়ে মোটামুটি অনেক ঘুঘু পাখি শিকার করা হয়েছে। এই ঘুঘু পাখিটির ডাক অনেক মোটা এবং খুব সুন্দর ডাকে। গাছে দেওয়ার সাথে সাথে ডাকতে শুরু করে। আপনারা খুব সহজে এটা দিয়ে ঘুঘু পাখি শিকার করতে পারবেন। এখন আপনাদের এই ঘুঘু পাখিটির ডাক শোনানো হবে। আপনারা এতক্ষণ যে ডাকগুলো শুনলেন, এইখানে একটি শিকারি ঘুঘু ও একটি জংলি ঘুঘু ডাকছে। শিকারি ঘুঘুটি চেষ্টা করছে জংলি ঘুঘুটাকে গাছে আনতে এবং শিকার করতে। জংলি ঘুঘুটা একবার গাছে আসলে শিকারি ঘুঘুটা অনেক ডাকবে এবং ডাকতে ডাকতে তাকে একসময় ফাঁদে আটকে ফেলার চেষ্টা করবে। এই ঘুঘুটি দিয়ে খুব সহজে ঘুঘু শিকার করা যায়। আপনারা খুব সহজে এই ঘুঘুটির মাধ্যমে একটি জংলি ঘুঘু ধরতে পারবেন। আর এই ঘুঘু একটি আকর্ষণীয় ঘুঘু। এই ঘুঘু অনেক বেশি শিকার করতে অভ্যস্ত। যাই হোক, এই ঘুঘুটির সাথে আপনারা পাবেন একটি শক্তিশালী লোহার খাঁচা। খাঁচাটি অনেক মজবুত হবে। খাঁচাটি প্রায় নতুন। আর খাঁচায় যে ফাঁদটি আছে সেই ফাঁদটি অনেক দ্রুত পড়ে এবং এই ফাঁদটি স্প্রিং দিয়ে তৈরি। ঘুঘু পাখি যখন এই পাতার উপর পা দিবে সাথে সাথে ফাঁদে আটকা পড়ে যাবে। আপনারা যদি এই শিকারি পাখিটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।